Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ব্যস্ত ভেদ নিয়ে আলোচনা করব। ব্যস্ত ভেদ ইংরেজিতে বলা হয় ইনভার্স ভেরিয়েশন। তো এখানে আমরা ভেদ বলতে কি বুঝি? ভেদ বলতে বুঝি ভেরিয়েশন বা পরিবর্তন। একটি রাশির সাপেক্ষে অন্য একটি রাশির পরিবর্তন, যাকে বলা হয় ভেরিয়েশন বা ভেদ বা পরিবর্তন। তো ব্যস্ত ভেদ মানে হচ্ছে যদি, এটা সংজ্ঞা, যদি পরস্পর সম্পর্কযুক্ত চলরাশি এ ও বি এমন হয় যে, যদি দুটি পরস্পর সম্পর্কযুক্ত চলরাশি এ ও বি এমন হয় যে এ বি সমান কে, অর্থাৎ অশূন্য ভেদ ধ্রুবক, তখন বলা হয় যে এ ও বি ব্যস্ত ভেদে আছে। এক্ষেত্রে আমরা লিখি এ সমানুপাতি ওয়ান বাই বি, এভাবে লেখা হয়। অর্থাৎ একটি রাশির মান বাড়লে অপরটির মান কমে। তাহলে সংজ্ঞা বললে আমরা এখান থেকে এ পর্যন্ত লিখব। এখন এ সমানুপাতি ওয়ান বাই বি, অর্থাৎ এটা ব্যস্ত ভেদে আছে, তাই এর মানে কি, যদি বি এর মান বেড়ে যায় এ এর মান কমে যাবে, আবার যদি বি এর মান কমে যায় এ এর মান বেড়ে যাবে। আর যদি আমাদের কোনো অঙ্ক করতে হয় আর এরকম থাকে বি সমানুপাতি ওয়ান বাই বি, আমরা সমানুপাতি চিহ্ন তুলে সমান লিখব, আর কিন্তু সমান লেখার ক্ষেত্রে এখানে একটা ধ্রুবক সংখ্যা আনতে হয়, K into one by B. এই ধ্রুবকটাকে বলা হয় ভেদ ধ্রুবক, আর এর মান কখনো শূন্য হয় না। ধ্রুবক, এই ধ্রুবক সংখ্যাকে ভেদ ধ্রুবক বলা হয়। তো তাহলে কি পেলাম? এখন যদি বজ্রগুণ করি আমরা পাচ্ছি এবি সমান এবি সমান কে আর ওয়ান গুণ করলে কে হয়। তাহলে যখন আমরা দেখব যে ব্যস্তানুপাতি, তখন তাদের গুণফল, রাশি দুটি গুণফল ধ্রুবক হবে। আবার উল্টোভাবে যদি কোনো দুটি রাশির গুণফল ধ্রুবক হয়, আমরা বলতে পারবো যে রাশি দুটি একে অপরের সাথে ব্যস্ত সম্পর্ক আছে বা ব্যস্ত ভেদে আছে। ঠিক আছে, তাহলে এক্সাম্পল দিলে আরও সোজা হয়ে যাবে তোমাদের কাছে। তো এক্সাম্পল হিসাবে এখানে দেখো যে গ্যাসের এক্সাম্পল দেওয়া হয়েছে। গ্যাস কর্তৃক এক নাম্বার, গ্যাস কর্তৃক গ্যাস সম্পর্কিত বয়েলের সূত্র থেকে জানা যায় গ্যাসের ভর ও তাপমাত্রা স্থির থাকলে গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে থাকে, অর্থাৎ ভি সমানুপাতি ওয়ান বাই পি। এখানে ভি সমানুপাতি ওয়ান বাই পি। তাহলে ভি সমানুপাতি ওয়ান বাই পি এর মানে হলো যে গ্যাসের আয়তন তার চাপের সাথে ব্যস্তানুপাতে আছে, অর্থাৎ বিপরীত সম্পর্কে আছে। চাপ যদি বাড়ানো হয় তাহলে গ্যাসের ভি আয়তন কমে যাবে, চাপ যদি কমে কমানো হয় গ্যাসের আয়তন বেড়ে যাবে। তাহলে এর নাম হচ্ছে ব্যস্ত সম্পর্ক। আরও আছে, এখানে আরও কিছু কন্ডিশন আছে। চাপ যদি আমরা ডবল করে দিই গ্যাসের আয়তন কিন্তু হাফ হয়ে যাবে।
চাপ যদি দশ গুণ করে দিই, গ্যাসের আয়তন দশ ভাগের এক ভাগ হয়ে যাবে। তো তাহলে ব্যস্ত সম্পর্ক, চাপ, এই চাপ বাড়লে আয়তন কমবে, শুধু কমবে বললে হবে না, কি পরিমাণ কমবে সেটাও সেটাও কিন্তু এই চিহ্ন থেকে আমরা বলতে পারি। যেমন চাপের পরিমাণ যদি একশো গুণ করে দিই, তাহলে আয়তন কিন্তু প্রথম যে আয়তন ছিল তার একশো ভাগের এক ভাগ হবে, ঠিক আছে। তো এখানে আমরা ভি সমানুপাতি ওয়ান বাই পি আছে, ভি সমানুপাতি ওয়ান বাই পিকে ভি সমানুপাতি ওয়ান বাই পি, তো এখান থেকে লিখতে পারি, এখান থেকে লিখতে পারি ভি সমান ভি সমান K into one by P, যেখানে কে সমান কে সমান ভেদধ্রুবক, কে সমান ভেদধ্রুবক। তো তারপর এখান থেকে লিখতে পারবো পিভি, পিভি সমান কে, এটা তাহলে কি হলো, তাহলে দুটো রাশির গুণফল যদি ধ্রুবক হয় একে অপরের ব্যস্তানুপাতি হয়। আর এখানে এই চিহ্নটা নিয়ে একটু ভাবতে হবে যে এই চিহ্নটাকে বলা হয় সমানুপাতি চিহ্ন, এইরকম চিহ্ন আরও আছে, এটা সমানুপাতি চিহ্ন। আচ্ছা, এই চিহ্নটা কিন্তু, এই চিহ্নটা এটা কিন্তু আলফা, আর এই চিহ্নটা হচ্ছে অসংজ্ঞাত। তাহলে চিহ্নদের মধ্যে তফাৎ কোথায়? সমানুপাতি চিহ্নে এই বাহু দুটি একে অপরের কাছে আসছে, আলফার ক্ষেত্রে একটা দূরে অপরটা কাছে, এবং এবং এখানে অসংজ্ঞাতর ক্ষেত্রে দুটো বাহু কিন্তু একে অপর থেকে দূরে চলে যাচ্ছে। এটা আবার দেখে নাও, এটা সমানুপাতি, এটা আলফা এবং এটা অসংজ্ঞাত চিহ্ন। তাহলে এক নম্বর উদাহরণ বুঝতে পেরেছি। এবার দু নম্বর উদাহরণ, যে অতিক্রান্ত দূরত্ব স্থির থাকলে সময় গতিবেগের সাথে ব্যস্ত ভেদে থাকে, অর্থাৎ টি সমানুপাতি ওয়ান বাই ভি। তার মানে কি? তার মানে হচ্ছে মনে করো একটা নির্দিষ্ট দূরত্ব যেতে হবে, অতিক্রান্ত দূরত্ব স্থির, অতিক্রান্ত দূরত্ব স্থির, অর্থাৎ একটা নির্দিষ্ট দূরত্ব যাওয়ার ক্ষেত্রে যদি গতি ভি কমে যায়, অর্থাৎ গতিবেগ কমে যায়, তার যেতে বেশি সময় লাগবে। যদি গতিবেগ বেড়ে যায় তাহলে তার যেতে কম সময় লাগবে। অর্থাৎ গতিবেগ বাড়লে সময় কমছে, গতিবেগ কমলে সময় এখানে বাড়ছে। তাহলে আমরা বলতে পারবো ভি এবং টি একে অপরের সাথে ব্যস্ত সম্পর্কে আছে বা ব্যস্ত ভেদে আছে। আর এখানে যদি আমরা লিখতে চাই যে টি সমানুপাতি ওয়ান বাই ভি, এখান থেকে একবারে বলতে পারি যে ভিটি সমান ভিটি সমান কে বা ধ্রুবক, ঠিক আছে। তাহলে ব্যস্তভেদটা কি বুঝলাম? আলটিমেটলি ব্যস্তভেদটা বুঝলাম যে আমরা লিখি সাধারণত এভাবে এ সমানুপাতি ওয়ান বাই বি, এইভাবে লিখি। প্রথম কথা, এটা এক নম্বর মনে রাখবো। দু নম্বর মনে রাখবো যে এই সমানুপাতি চিহ্ন তুলে সমান দিলে আমরা এখানে একটা ধ্রুবক সংখ্যা আনবো K by B. Number three মনে রাখবো যদি এই এ সমানুপাতি ওয়ান বাই বি হয় তাহলে আমরা বলতে পারি যে রাশি দুটি গুণফল, সেই গুণফলের মান অবশ্যই ধ্রুবক হবে। আর যখনই এই কে ধ্রুবক সংখ্যাটা নিয়ে আসবো, কে ধ্রুবক নিয়ে আসবো, আমরা কিন্তু অবশ্যই পাশে ব্র্যাকেটে লিখে দেব যে কে সমান ভেদ ধ্রুবক, কে সমান ভেদ ধ্রুবক, এই কথাটা অবশ্যই লিখে দেব। তাহলে ব্যস্তভেদের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।